হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সুভাষ কাপুর পরিচালিত আরশাদ ওয়ারসি এবং অক্ষয় কুমার অভিনীত নতুন Bollywood cinema Jolly L L B three এর রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আপনারা সকলেই জানেন থিয়েটারের ছবিটা বহু আগে মুক্তি পেয়েছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো সিনেমা হলে গিয়ে দেখেছেন। সেই সময় ব্যক্তিগত জীবনে আমার একটু সমস্যা চলছিল, যে কারণে ছবিটা হলে গিয়ে দেখা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। ওটিটি প্ল্যাটফর্মে খুব সম্প্রতি ছবিটা মুক্তি পেয়েছে। আমি অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম ছবিটা দেখতে। যখন মুক্তি পেলো, আমি যে ইমিডিয়েটলি ছবিটা দেখে ফেলবো সেটাও কোনো কারণে আমি পারিনি, তার জন্য আমি দুঃখিত। এখন এই ছবিটা আমার কেমন লাগলো দেখুন। প্রথম কথা হচ্ছে এটা Jolly L L B part one, বিশেষ করে পার্ট টু, সেটা কিন্তু একটা মেন স্ট্রিম ছবি। হ্যাঁ, মেন স্ট্রিম একটা কোর্টরুম ড্রামা। তো সেই ধরনের এক্সপেকটেশন রেখে যদি আপনি এই পার্ট থ্রি দেখা শুরু করেন, আপনি যদি ছবিটা দেখেন, আপনার কিন্তু একটা ডিসেন্ট এন্টারটেনিং ফিল্ম মনে হবে, যেখানে কিন্তু একটা ওই কমার্শিয়াল একটা মোড়ক কিন্তু থ্রু আউট মেনটেন করা হয়েছে। এবার যদি আপনি জানাগানা মানা একটা মালায়ালাম ছবি পৃথ্বীরাজ সুকুমারানের সেরকম কোনো ছবি এক্সপেক্ট করেন, কিংবা আপনি জয় ভীম সুরিয়ার তামিল ছবি সেরকম কোনো ছবি এক্সপেক্ট করেন, কিংবা কথার কথা মনোজ বাজপেয়ীর হিন্দি ছবি সির্ফ এক বান্দা কাফি হ্যায় সেরকম কোনো কোর্টরুম ড্রামা এক্সপেক্ট করেন, সেক্ষেত্রে আপনি হতাশ হবেন। সেক্ষেত্রে এই ছবির মধ্যে আপনি অনেক কিছু প্রবলেমেটিক খুঁজে পাবেন। তো আপনি কোন লেন্স থেকে ছবিটা দেখছেন সেটার উপরে কিন্তু সবটা ডিপেন্ড করে। ট্রেলার লেভেলে মেকাররা কি প্রমিস করছে, এর আগে অনেকগুলো পার্ট হয়েছে, সেই ছবিগুলো কেমন ছিল, আমি সেটা মাথায় রেখে ছবি দেখি। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি এটা একটা ডিসেন্ট বা ওয়ান টাইম গুড ওয়াচ ছবি হয়েছে, যেখানে কিন্তু কিছু জায়গাতে কমেডি ওয়ার্ক করে। কমেডিকে নিয়ে আমার একটা অন্য সমালোচনা রয়েছে, আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি। কিন্তু কিছু জায়গাতে কিন্তু মেকাররা যেরকম হাসাতে সক্ষম হয়েছে, সেরকম কিছু জায়গাতে ইমোশনাল যেরকম করতে পারেনি, আবার কিছু জায়গাতে কিন্তু ইমোশনাল করতে পেরেছে। তো বিটস অ্যান্ড পিসেসে ছবিটা কিন্তু বিভিন্ন জায়গায় মানুষকে হাসাতে পারে, বিভিন্ন জায়গায় কিন্তু একটু খারাপও লাগে বেশ কিছু চরিত্রের জন্য। সিনেমাটা যে জায়গা থেকে অ্যাকচুয়ালি শুরু হয় সেটা কিন্তু আসলেই আপনাকে এঙ্গেজ করে দেবে। একটা খুবই হার্ড হিটিং সিকোয়েন্স থেকে সিনেমাটা স্টার্ট হচ্ছে এবং সেই মুহূর্তে আপনি দর্শক হিসেবে ইনভেস্টেড হয়ে যাবেন। খুব বেশি কিন্তু তারপর ছবিটা বোর করে না। মোটামুটি কিন্তু একটা এঙ্গেজমেন্ট ফ্যাক্টর কিন্তু অবশ্যই থ্রু আউট স্ক্রিন প্লেটা মেনটেন করতে পেরেছে। অক্ষয় কুমারের পারফরমেন্স বেশ ভালো, বিশেষ করে ফার্স্ট হাফে পারফরমেন্সেস এখানে প্রশংসা করতে হবে। কমেডি সিনগুলোতে অক্ষয় কুমার হোক, আরশাদ ওয়ারসি হোক, সৌরভ শুক্লা হোক, তারা কত ভালো কমেডি করতে জানে সে ব্যাপারে আমরা সকলে অবগত। তো বেশ কিছু দৃশ্যে হয়তো লাইন্সে সেরকম মজা নেই বা সিচুয়েশনে সেরকম ফানি নয়, কিন্তু অক্ষয় কুমার, আরশাদ ওয়ারসি, সৌরভ শুক্লা তারা তাদের বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে অডিয়েন্সকে হাসিয়ে দিচ্ছে, সেটা কিন্তু এই ছবির মধ্যে অ্যাকচুয়ালি হয়েছে। ইনফ্যাক্ট ইমোশনাল যে সিনগুলো রয়েছে, আমি বলছি ক্লাইম্যাক্সের কথা, সেখানে কিন্তু আরশাদ ওয়ারসির পারফরমেন্স বা অক্ষয় কুমারের পারফরমেন্স অ্যাকচুয়ালিতে ভালো, মানে সেই জায়গাগুলো কিন্তু বেশ ইমপ্রেসিভ। এখানে সৌরভ শুক্লা একটা পার্টিকুলার সিনের কথা আমি বলবো, যেখানে পার্শিয়ালিটি নিয়ে তাকে একটা ক্যারেক্টার কোয়েশ্চেন করছে, তারই একজন মানে কি কর্মী সৌরভ শুক্লাকে কোয়েশ্চেন করছে একজন জাজকে, এবং সেখানে সেই দৃশ্যে কিন্তু কোথাও একটা কমেডি ক্যারেক্টার থেকে বেরিয়ে সৌরভ শুক্লা ওই ক্যারেক্টারটার যে কোরটা, যে এসেন্সটা জাজটার, সেটা কোথাও একটা ওই দৃশ্যে ফুটে ওঠে এবং সেটা আমার খুব সুন্দর একটা সিন মনে হয়েছে। এবং গোটা ক্লাইম্যাক্সটাই অ্যাকচুয়ালি ভালো, মানে সেখানে ক্লোজিং আর্গুমেন্টটা মানে ক্লোজিং স্টেটমেন্টটা অ্যাকচুয়ালি যেভাবে আরশাদ ওয়ারসির ক্যারেক্টার দিচ্ছে এবং সেখানে যে ইমোশনাল পয়েন্টসগুলো উঠে আসছে, বা অক্ষয় কুমারের ক্যারেক্টার তার আগে অনেকটা স্পেস পেয়েছে, যেখানে আরশাদ ওয়ারসি ছবি থেকে প্রায় গায়েব হয়ে যায়, যেটা একটা সমালোচনা অবশ্যই করা যেতে পারে যে আরশাদ ওয়ারসি ছবিতে এতক্ষণ নেই কেন, মানে অক্ষয় কুমার সুপারস্টার বলে তাকে আলাদা করে জায়গা দেওয়া হচ্ছে, সেই জিনিসটা সত্যি বলতে আমার ঠিক লাগেনি। কিন্তু সেখানে কিন্তু অক্ষয় কুমার যে বক্তব্যটা রাখে সেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা কমার্শিয়াল মোড়কের, যদি আপনি মেন স্ট্রিম একটা একটা কোর্টরুম ড্রামা হিসেবে ভেবে দেখেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো লাগে দেখতে, সেগুলো একটা ইম্প্যাক্ট দিতে পারে, জিনিসটা জমে। পাতি কথায় ওই ভার্সেসটা, রাম কাপুরের ক্যারেক্টার ভার্সেস অক্ষয় কুমার, ওই ব্যাটেলটার মধ্যে কিন্তু একটা মজা আসে। সেখানে যে আর্গুমেন্ট হিসেবে যা উঠে আসছে, যা বক্তব্য অক্ষয় কুমারের ক্যারেক্টার রাখছে বা রাম কাপুরের ক্যারেক্টার রাখছে, সেগুলো খুবই মানে আপনি যদি যুক্তিগ্রাহ্য কিনা সেটা নিয়ে প্রশ্ন করেন, অবশ্যই সেখানে যুক্তি নেই, খুব ইমোশনাল কথাবার্তা। আসলে কোর্টরুম ড্রামা মানে কোর্টরুম রিয়েলিটিতে এরকমভাবে আর কি প্রসিডিংস হয় না, তো সেটা আমরা সকলে জানি। তো সেটা মেকাররা অ্যাকচুয়ালি প্রমিসও করছে না যে আমরা একটা খুব রিয়েলিস্টিক একটা গ্রাউন্ডের ছবি বানিয়েছি, না, তারা কমার্শিয়াল ছবি প্রমিস করছে, সেই অনুযায়ী আর্গুমেন্ট রয়েছে, সেই জায়গাটা আমার দেখতে ভালো লেগেছে। লাস্টে সীমা বিশ্বাসের ক্যারেক্টারটার একটা কান্নার একটা দৃশ্য রয়েছে, যেখানে একদম আলটিমেট ক্লাইম্যাক্সে বলছি, যেখানে তার কান্না শুধুমাত্র আমরা আওয়াজটা পাচ্ছি এবং প্রত্যেকটা ক্যারেক্টারে কাইন্ড অফ যারা যারা উপস্থিত রয়েছে কোর্টরুমে তাদের রিয়াকশন শট দেখানো হচ্ছে, সেখানে ছাগলটা পালিয়ে যাচ্ছে, অক্ষয় কুমার ধরে এনে দিচ্ছে, ওই পার্টিকুলার জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি আমার বেশ খারাপ লেগেছে। এবং লাস্টে যায় জওয়ান যায় কিষান, ওই জায়গাগুলো যারা ছবিটা দেখেছেন রিলেট করতে পারবেন আমি কোন জায়গাটা বলছি এক্স্যাক্টলি, সেই জায়গাগুলো কিন্তু আমাকে আমাকে ভাবিয়েছে এবং সেটা আমার সত্যি মানে আর কি কোথাও একটা আমার সোলকে টাচ করতে পেরেছে। তো এইটা ছিল হচ্ছে ছবিটার পজিটিভ দিকগুলো। এবার যদি আমি খারাপ দিক নিয়ে আলোচনা করি, প্রথম কথা হচ্ছে এই যে কর্পোরেট ভার্সেস ফার্মার্স, এই যে পার্টিকুলার সাবজেক্ট, এটাকে নিয়ে এর আগেও অনেক ছবি হয়েছে, নতুন কিছু দেখছি না, তো খুবই রুটিন একটা ছবি। ট্রেলার দেখে ঠিক আপনি যেরকম যেরকমভাবে ছবিটা এগোবে ভাববেন, ঠিক সেরকম সেরকমভাবেই ছবিটা এগোয়। খুব যে একটা ওয়াও ফ্যাক্টর রয়েছে বা কিছু একটা শকিং, যেটা এমন কিছু একটা ঘটলো ছবির মধ্যে যেটা আপনি আগে থেকে ভাবতেই পারেননি যে বাবা এরকম হবে, সেই জিনিসটা কিন্তু একেবারে এই ছবির মধ্যে পাবেন না। তো খুবই প্রেডিক্টেবল। আর গজরাজ রাও যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা না শুরুর দিকে ইন্টারেস্টিং লাগছিল, কিন্তু যত ক্যারেক্টারটা এগোতে থাকে ওর যে গ্রাফটা সেটা খুব ফ্ল্যাট হতে শুরু করে এবং ক্যারেক্টারটা মানে খুবই আর কি ওয়ান ডাইমেনশনাল, একটা স্টিরিওটিপিক্যাল ভিলেন, ঠিক আছে, লাস্টে গিয়ে চেঁচামেচি আরম্ভ করে দিচ্ছে যাতে করে আর কি ওকে এভিল মনে হয়। এই জিনিসপত্রগুলো করবার প্রয়োজন ছিল না। যেরকম স্মার্ট একটা ক্যারেক্টার দেখানো হচ্ছিল, তারপর লাস্টে গিয়ে ক্লাইম্যাক্সে ক্যারেক্টার চেঁচামেচি করছে, বুদ্ধিহীনতা দেখাচ্ছে, এই জিনিসটা সত্যি বলতে হজম করা টাফ হয়ে গেছিলো। যাই হোক, ঠিক আছে, ওই এগেন কমার্শিয়াল ট্রোপস, এবং তার সঙ্গে সঙ্গে মানে একটা এমএলএ তার একটা রাইফেল, সে রেজিস্টার তারই নামে, সেটাকে দিয়ে গুলি চালিয়ে দিচ্ছে, একটা লোক চলে আসছে দেসাই নামের, এবং সে এমনভাবেই আর কি ভাষণ দেওয়া আরম্ভ করছে, এমন বেসলেস কথাবার্তা বলা আরম্ভ করছে, যেখান থেকে আপনি পরিষ্কার বুঝতে পেরে যাবেন যে এ তো অ্যান্টাগনিস্টদের সঙ্গে মিশে রয়েছে, পয়সা খাওয়ানো গল্প, এগুলো আগে থেকেই আপনি বুঝতে পেরে যাচ্ছেন। তারপর যখন অক্ষয় কুমার আর্গুমেন্ট দিয়ে ওই জায়গাটাকে ব্রেক করছে যে এই লোকটা তো পয়সা খাওয়া, তখন আর সেটা মজা লাগছে না ওই আর্গুমেন্টে, তার কারণ আপনি আগে থেকে বুঝে বসে রয়েছেন পয়সা খাওয়া, ওটা তো অডিয়েন্স বুঝলে চলবে না। অডিয়েন্সের তো দেসাই যে আর্গুমেন্টটা দিচ্ছে, যা বলছে কোর্টে এসে, তার বক্তব্যে যথেষ্ট দম রয়েছে এটা মনে হতে হবে। কেউ যদি এসে বলে যে না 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 ফার্মারদের ফার্মিং করে কী হবে, এইরকম সিলি কথাবার্তা বললে আপনি তো ইমিডিয়েটলি বুঝে যাবেন লোকটা করাপ্টেড। তো এই জিনিসপত্রগুলো খুব অদ্ভুত। আর তার সঙ্গে সঙ্গে যেটা খুব বড় সমস্যা এই ছবিটার, এই যে সীমা বিশ্বাসের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে আরও স্পেস দিতে হতো, সেই ক্যারেক্টারটার যে স্টোরিটা সেটাকে আরও ডেভেলপ করা জরুরি ছিল এই গল্পটার ক্ষেত্রে। অডিয়েন্সকে না বিভৎস লেভেলে ইমোশনাল করে দেওয়া যেতে পারতো। আমি বলছি জওয়ানে একটা পার্টিকুলার এপিসোড আসে, একজন ফাঁসি, একজন ফার্মাসে ফাঁসি দিয়ে দিচ্ছে, এবং সেই জায়গাতে কিন্তু যে ইমোশনটা তৈরি হয় সেটা কিন্তু মানে আনম্যাচেবল। তো সেই জায়গাটা কিন্তু এই ছবিটা তৈরি করতে পারে না। শুরুর যে একদম ফার্স্ট আমি বলবো পাঁচ দশ মিনিট, সেই জায়গায় জিনিসটা তৈরি হচ্ছিল, কিন্তু এতবার কমেডিতে জাম্প করছে, তারপর হঠাৎ করে আবার ইমোশনাল করবার প্রচেষ্টা করছে, সেই জায়গায় কিন্তু এই ছবিটা কোথাও একটা ঘেটে গেছে। একই সঙ্গে আমি কমেডির সমালোচনাটা এখানে করব। মানে ব্যাপারটা কীরকম হয়েছে যে ধরুন আলাদা এপিসোড কমেডির জন্য, আলাদা এপিসোড ইমোশনাল করবার জন্য, দুটো এক জায়গায় আসেনি। যে কারণে কিছু জায়গাতে এরকম হয়েছে যে ধরুন খুব একটা ইমোশনাল একটা স্টোরি আপনি জানতে পেরেছেন, তার পরের মোমেন্টেই হাসানোর জন্য একটা সিন রেখে দেওয়া হয়েছে, এবং সেটা কিন্তু কোথাও একটা জার্ক মনে হয়। মানে এই ছবিটার প্রথম এক ঘন্টায় আপনি বুঝতে পারবেন যে ছবিটা মূল জায়গাতে ঢুকছেই না, মূল জায়গাতে ঢুকতে অনেকটা বেশি সময় নিয়ে ফেলছে। এবং জলি, দুটো জলি যেহেতু আরশাদ ওয়াসির ক্যারেক্টার, অক্ষয় কুমারের ক্যারেক্টার, তাদের মধ্যে একটা ব্যান্ডটা, তাদের মধ্যে একটা ফান, দুজনের মধ্যে একটা টাসেল, যেটা কোথাও একটা কোর্ট কোর্ট এলাকাতে চলছে আর কি, সেটাকে নিয়ে অনেকটা বেশি সময় দিয়ে ফেলেছে, এবং যেখানে ছবিটা অনেকটা বড় হয়ে গেছে। এই ছবিটাকে আরও টাইট রাখা যেতে পারতো, আরামসে পনেরো কুড়ি মিনিট ছেড়ে দেওয়া যেতে পারতো, কিন্তু টানতে টানতে বেশ অনেকটাই বড় করে দিয়েছে। মানে সাবজেক্টটা কিন্তু ডিমান্ড করছিল না, কিন্তু কোথাও একটা কমেডিটা রাখতে হবে, মানুষ কোথাও একটা এই ছবিগুলোর থেকে এন্টারটেনমেন্ট চায়, সেই জন্যে আলাদা করে সিকোয়েন্স। মানে আমি এখানে একটা পার্টিকুলার জায়গা বলছি যেখানে রেস্টুরেন্টে সৌরভ শুক্লা ক্যারেক্টার খেতে যায়, অক্ষয় কুমারের ক্যারেক্টার, তার ওয়াইফ হুমা কুরেশি, এবং তার সঙ্গে সঙ্গে আরশাদ ওয়াসি তার ওয়াইফ। এবার এই যে পুরো জিনিসটা, এটা অ্যাকচুয়ালি খুব বেশি ডিমান্ড নেই। কিংবা ধরুন এখানে আরশাদ ওয়ারসির ক্যারেক্টারের সঙ্গে অক্ষয় কুমারের ক্যারেক্টার মারপিট হচ্ছে, সেটা জোর করে, মানে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে আচ্ছা ঠিক আছে এবার এখানে একটা মারপিট হওয়াতে হবে আর কি, নাহলে গল্পটা মুভ করছে না। এই জিনিসপত্রগুলো কোথাটা ছবিটার মধ্যে আমার ভালো লাগেনি। তো সব কিছু মিলিয়ে আপনি যদি একটু মানে কোর্টরুম ড্রামা ভালো দেখবার অভ্যেস থাকে তাহলে বিভিন্ন জিনিস চোখে লাগবে। কিন্তু হ্যাঁ, একটা কমার্শিয়াল ছবি হিসেবে ঠিক আছে, একবার দেখলাম, এমনি মস্তি পেলাম, ব্যাস ছেড়ে দিলাম। খুব একটা যে এই সাবজেক্টটা যেটা, সেটা যে খুব ডিপে ডাইভ দিয়েছে, খুব ইমোশনাল করে দিতে পারছে, বা এমন জিনিসপত্র ছবিটা জানাচ্ছে যে না, যেগুলো অন্য কোর্টরুম ড্রামাতে আপনি এক্সপেক্ট করবেন না, খুব একটা রুটিন ভাঙা ছবি, সেরকম ব্যাপার কিন্তু নয়। তো আমি আগেই বললাম যে জানা গানা মানা কিংবা সিরফ এক বান্দা কাফি না, ওই সমস্ত কিছু এক্সপেক্ট করলে ভুল। আপনি জলি এলএলবির এক্সপেকটেশন নিয়েই বসুন, ব্যাস ঠিক আছে, তাহলে আপনার একটা মোটামুটি একটা ভালো ছবি লাগবে। আপনাদের মতামত কি, যারা দেখেছেন কীরকম কী লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।